আজকে নবমীতে ঠাকুর দেখতে গিয়ে স্কুটিতে পাঁচশো টাকার ফাইন হয়ে গেছে। আর অফিস থেকে আজকে আমাকে এতগুলো পার্সেল পাঠিয়েছিল। পাখা ফাঁকা কত কি পাঠিয়েছে দেখো মা, দুটো পাখা পাঠিয়েছে। নবমীর দিন কাজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, যেতেই হবে। আর একটা ল্যাপটপ, পাখা এগুলো পার্সেল ছিল, বেশিরভাগটা ইলেকট্রনিক। আর এখানে আমার দুপুরবেলা নেমন্তন্ন থাকে, আর এবারে যেতে যেতে সন্ধে হয়ে গেছে, যাতে আমাকে বাড়িতে থেকে নিয়ে আসতে না হয় আবার, তাই জন্য বনি কানেকশন দিতে এসেছিলো। আর এই কাস্টমারটা না সবসময় কোনো না কোনো অকেশনেই এরকম ডেট চেঞ্জ করে রাখে, নবমী, হোলি এইসব দিনগুলোতে। আর অফিসে গিয়ে দেখি কালকের জন্য এত ভলোমেট্রিক বড় বড় পার্সেল এসেছে। তাড়াতাড়ি করে কাজ বাজ শেষ করে আজকে খুব ক্লান্ত লাগছিল, তাই ভাবলাম স্কুটি নিয়েই ঠাকুর দেখতে যাওয়া যাক। আর তার মধ্যে এত বৃষ্টি, ওয়েট করতে করতে একদম বিরক্ত হয়ে গেছি, বৃষ্টিতে ভিজে ভিজেই বেরিয়ে পড়লাম। আর সবাই যেখানে গাড়ি রেখেছিল আমিও সেখানেই গাড়ি রেখেছিলাম, কিন্তু কি জানি আমার গাড়িতেই কেন ফাইন দিয়ে দিয়েছে। ঘুরে ঘাড়ে এসে সকালবেলা সাড়ে সাতটার সময় এসে দেখি ফোনের মধ্যে মেসেজ এসেছে যে পাঁচশো টাকা ফাইন পার্কিং।